নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ update, Calcutta city civil court এর একটা পার্ট, ঠিক আছে, সেটা একটা গ্রুপ ডি এর রেজাল্ট প্রকাশ করে দিল। কমার্শিয়াল কোর্টের গ্রুপ ডি এটা রেজাল্ট প্রকাশ করে দিল। সব থেকে যেটা বড় আপডেট সেটা হচ্ছে ওবিসির ওবিসির বাহানার মধ্যেও তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেখিয়েছে, যেটা সব থেকে একটা ইম্পর্টেন্ট আপডেট। মানে চাইলে রাজ্য সরকার চাইলে সমস্ত কিছু করা যায়, এটা হচ্ছে তার জলজন্ত উদাহরণ। Office of the city civil court Calcutta যে গ্রুপ ডি, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম গতকাল, সেখানে তোমাদের বলেছিলাম এবং জানিয়েছিলাম যে এক্সাক্ট যে ভ্যাকান্সি আছে সেখানে যে চারটা ভ্যাকেন্সি, ঠিক আছে, চারখানা যে ভ্যাকেন্সি আছে, চারটা ভ্যাকেন্সি টোটাল তারা দশ গুণ, মানে প্রায় চারটা ভ্যাকেন্সি চার পাঁচ কুড়ি, মানে পাঁচ গুণ ডাকা হবে। টোটাল আঠারো জন নাম এলো, তো আর দুজন কেন এলো না এটা আমি তোমাদের বিস্তারিত বলছি, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, বা পরবর্তীকালে যারা কোর্টের এক্সাম দিবে এবং অন্যান্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে দিবে বা সমস্ত কোর্টের রেজাল্ট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখন আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি, office of the city civil court Calcutta search করো, দিয়ে নোটিশ সেকশনে গেলে দেখতে পাবে। এখানে টোটাল কুড়ি জনের নাম এলো। কি বলা হয়েছে একবার দেখো, in the connection with employer notification number এক দু হাজার পঁচিশ, ডেট হচ্ছে সাতাশ ডে জানুয়ারি দু হাজার পঁচিশ, list of following candidate who have appear, সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এক্সামটা হয়েছিল। Calcutta city civil group D এর যে এক্সামটা সেটা হচ্ছে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখ হয়েছিল, বুঝতে পারছো। উইদিন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশ করার যে যদি সৎ ইচ্ছা থাকে তাহলে কিন্তু প্রকাশ করা যায়। Recruitment examination for the post of group D provided hereby inform are the call for appear in the personality test, অবশ্যই পার্সোনালিটি টেস্টের জন্য তাদেরকে ডাকা হয়েছে। এখানে কিন্তু স্পষ্টত বলা হয়েছে সিটি সিভিল কোর্ট কমপ্লেক্স ছয়, এবং ডেটটা কী কী আছে দেখো, ডেটটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ছয় সাত আট, ঠিক আছে। আর the ratio not less than five candidate per post, প্রত্যেকটা পোস্টের জন্য পাঁচটার বেশি ক্যান্ডিডেট কিন্তু ডাকা হবে না। ইন্টারভিউ ডেটটা দেখো, আমি বারবার বলছি, সেটা হচ্ছে ছ তারিখ, সাত তারিখ এবং আট তারিখ, ঠিক আছে। মে মাসে ছয় সাত আট তারিখে ডাকা হয়েছে। তাই শিডিউল অফ লিস্ট পার্সোনাল টেস্টের যে মেনশন ডেটগুলো বলা হয়েছে তোমরা কিন্তু ওটা দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে লিস্টগুলো বলা হয়েছে সেই লিস্টগুলো একবার দেখো। প্রথম নম্বর রোল নম্বর দেখো, প্রণয় ঘোষ বলা আছে, প্রবীর ঘোষ পিতার নাম, ক্যাটাগরি দেওয়া আছে, মার্কস কত পেয়েছিল সেভেন্টি নাইন, এবং শর্ট লিস্ট ক্যাটাগরি ইউআরদের জন্য ডেট অফ ইন্টারভিউ ছ তারিখে ডেট। আমি বললাম তো ছয় সাত আট, ছয় সাত এবং আট এই তিনটে ডেটে কিন্তু ইন্টারভিউ ডেট ঠিক করা হয়েছে এবং তিরিশ নম্বরে ইন্টারভিউ হবে। তো তিরিশ নম্বরের ইন্টারভিউটা কিন্তু not a easy deal. এই তিরিশ নম্বরের ইন্টারভিউ আমি তোমাদের গাইড করবো ফ্রি অফ কস্ট, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। অবভিয়াসলি তোমার কীভাবে কী কোশ্চেন জিজ্ঞাসা করা হয় না হয় সমস্ত কিছু আমি জানাবো। দেখো ইউসিএসসি ক্যাটাগরিতে টোটাল তিনজনকে ডেকেছে, টোটাল পাঁচটা ক্যাটাগরি হওয়ার কথা ছিল। এখানে ইডাব্লিউএস এসসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটে কিন্তু ছিল, সেখানে তোরা তিনজন থাকেনি, তার জন্য দুটো কিন্তু ডেট দেয়নি। এখানে আরেকটা কথা বলা হয়েছে, নোট নোট বলে আছে candidate call on six May, সাত মে, আট মে shall report at দুটো P M at the office of the registrar city civil court Calcutta. তোমাদের দুটোর সময়, দুপুর দুটোর সময় অবশ্যই উপস্থিত হতে হবে। অরিজিনাল ডকুমেন্টস যেগুলো আছে, ক্রেডেনশিয়াল অ্যান্ড টেস্টিমনি যে সমস্ত আছে ভেরিফিকেশনের জন্য, call letter will be email to the candidate registered mail. Candidate যে রেজিস্টার্ড মেল আছে কল লেটার পাঠিয়ে দেওয়া হবে। And also be available download form দুই পাঁচ দু হাজার পঁচিশ থেকে ডাউনলোড হবে। অফিসিয়াল মানে ক্যালকাটা সিটি সিভিল কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে বা মেলে চলে যাবে, ওটা কোনো অসুবিধা নেই। By the order of the chairman recruitment committee chief জাজ সিভিল কোর্ট ক্যালকাটা, ঠিক আছে। এখানে রিক্রুটমেন্ট হচ্ছে মানে ক্যালকাটা সিটি সিভিল কোর্ট কোর্টের বেলায় রিক্রুটমেন্ট হচ্ছে, বাকি সব রিক্রুটমেন্টগুলো স্টপ। মানে এটা কি হচ্ছে, কি মানে রাজ্যে কি চলছে, ঠিক আছে। এটা মানে সাতাশ তারিখে এক্সাম নিয়ে আজকে মানে রেজাল্ট হয়ে গেল, দু তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে গেলো, বাকি পরীক্ষাগুলো স্টপ ডিউ টু ওবিসি বাহানা। এটা রাজ্যে হচ্ছে কি, সেই কোশ্চেনটা আমার খুব জানতে, তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পার্সোনাল আমার কিন্তু কোনো রকম জানা নেই। যাই হোক, আমরা চাই রিক্রুটমেন্টটা পুরোপুরি কমপ্লিট হোক, এ নিয়ে কোনো ইয়ে নেই। তো সবাইকার সাথে তোমাদের ছয় সাত এবং আট তোমাদের ইন্টারভিউ ডেট, তোমরা কিন্তু যারা যারা পাস করেছো দেখে নিও। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।